আপনাদের মতো ভোট দিতে পারে, আপনারা তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আপনারা উদ্বুদ্ধ করবেন না তাদেরকে? সাপোর্ট করতে হবে, বলতে হবে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। আমি বিশ্বাস করি আপনাদের দেখা, আপনাদের পাশের গ্রাম, তার পাশের গ্রাম, পাশের ইউনিয়ন, এই শান্তিগঞ্জের মানুষ এবার এই বিএনপিকে ভোট দিয়ে বিএনপি সরকার গঠনের অংশীদারিত্ব হবে। সরকার গঠনের অংশীদারিত্ব হওয়ার পরে এই অত্র এলাকার যে উন্নয়ন যতটুকু হয়েছে হয়েছে, তার ধারাবাহিকতায় আরো বেশি উন্নয়ন হবে ইনশাআল্লাহ। বিষয়টা ক্লিয়ার, তার ধারাবাহিকতায় আরো বেশি উন্নয়ন হবে। কম হয়েছে, বেশি হয়েছে, এদিকে কথা বলবো না আমরা, বলার দরকার নাই ভাই। আমরা ভবিষ্যতে কি কতটুকু করতে পারবো ওইটা বলার পরে বলবো ওইটা হয়েছে কিনা। নিজে কিছু করলো না, আগে বললে হবে নাকি?
না।
তবে আমরা করবো ইনশাল্লাহ। বিএনপির উন্নয়নের সরকার, বিএনপি জনগণের কথা বলে, জনগণের ভোটে নির্বাচিত হয় বিএনপি, আর জনগণের কথা বলে, জনগণের কাছে জবাবদিহিতা থাকে বিএনপি। আজকে যদি আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, তাহলে আমার জবাবদিহিতা থাকবে না আপনার কাছে? আর ভোট না দিলে আমি যদি হই, আপনারা কিছু বলতে পারেন আমাকে? আমরা বারবার আসি, আমাদের নেতা তারেক রহমান বলেছেন, প্রত্যেকের বাড়িতে বাড়িতে গিয়ে ভোট চাবেন, মা বোনের কাছে ভোট চাবেন, আমার সালাম জানাবেন। আমি আপনাদের মাধ্যমে সময় স্বল্পতার জন্য অনেকের বাড়ি আসতে পারি নাই, বাড়িতে যেতে পারি নাই, আপনাদের মাধ্যমে আমাদের মা বোনের কাছে আমাদের নেতা আগামীর প্রধানমন্ত্রী তারেক রহমানের সালাম পৌঁছাবেন, পৌঁছাবেন কি? আর বলবেন আগামী বৃহস্পতিবারে ভোট সেন্টারে সকাল সকাল গিয়ে ভোট দেওয়ার জন্য। আমি কমিটমেন্ট করতে পারবো না আচরণবিধির কারণে, কিন্তু ইনশাল্লাহ আমার প্রাণপ্রিয় নেতা, বাংলাদেশের প্রাণ তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। এই শান্তিগঞ্জ জগন্নাথপুরের মানুষের জন্য বৃহত্তর সিলেট ডিস্ট্রিক্টের চেয়ে সর্বোচ্চ বরাদ্দ নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই বরাদ্দর মাধ্যমে অত্র এলাকার এখানে 5 ফুট নিচু জায়গায় আর মিটিং করতে হবে না। আমরা যেখানে বসে আছি, আশ্চর্য, এইরকম জায়গা নাই। 5 ফুট, 7 ফুট। বাংলাদেশের মানুষ ওনাকে স্বাগত জানানোর জন্য মানুষের উপস্থিতিতে ওনাকে স্বাগত জানিয়ে তারা জানান দিয়েছে, 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপিকে দেখতে চায়। আমরা দেখি নাই? ওনারা স্বাগত জানাইছে, এর অর্থটা কি? এর অর্থ তোমাকে, আপনাকে সাপোর্ট করি, আপনাকে দেখতে চাই, ভালোবাসে।
ভালোবাসে।
আপনারা এই সৌভাগ্যবান এই কারণে বলতেছি আপনারা, কারণ এতদিন আমরা বিএনপি, আজানটা শেষে, আর পাথারিয়া ইউনিয়নের এই আশারচরে সবচেয়ে বেশি ভোট পাবে ইনশাআল্লাহ।
বিএনপির ঘাঁটি।
আশারচরের মানুষ বিএনপি ধানের শীষকে ভোট দেবে, বাংলাদেশের মানুষ বিএনপিকে ক্ষমতায় দিবে ভোট দিয়ে। আমরা চাই বাংলাদেশে বিএনপি সরকার হবে এবার, সবাই জানেন। এই কথা বলো না, প্লিজ। বাংলাদেশের ন্যায়, আশারচরের ন্যায়, এই সুনামগঞ্জ 3 নির্বাচনী এলাকা, শান্তিগঞ্জ জগন্নাথপুরের মানুষ ধানের শীষে ভোট দিয়ে এই 12ই ফেব্রুয়ারি নির্বাচনে বিএনপিকে জয়যুক্ত করবে ইনশাআল্লাহ। তখন আমরা আশারচরের অনুসারী হব। আর আশারচর তো ধানের শীষে শুরু করেছিল, আমরা এই শান্তিগঞ্জ জগন্নাথপুরের মানুষ তাদের অনুসারী হয়ে ধানের শীষে ভোট দেবো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ। আমার বিশ্বাস।